O B C certificate revalidation update পদ্ধতি দেখুন, অনলাইনে কী কী নথিপত্র লাগবে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করেছি, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ওবিসি সার্টিফিকেট আপডেট কিংবা রিভ্যালিডেশন শুরু হয়েছে। এখন ওবিসি এ এবং ওবিসি বি অথবা যাদের ওবিসি সার্টিফিকেটের ক্যাটাগরিতে পরিবর্তন হয়েছে সকলে ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশনের জন্য অনলাইনে আবেদন করতে হবে ও উপযুক্ত নথি সহকারে নিকটবর্তী এসডিও অফিসে কিন্তু জমা করতে হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশনের জন্য অনলাইনে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, এর পাশাপাশি সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়েছে কি না নাকি পেন্ডিং রয়েছে তা কীভাবে যাচাই করবেন অনলাইনের মাধ্যমে। এছাড়াও ওবিসি সার্টিফিকেট আপডেট হয়ে গেলে অনলাইন থেকে নতুন আপডেট সার্টিফিকেট ডাউনলোড কীভাবে করতে পারবেন বিস্তারিত কিন্তু আলোচনা করব। সো প্রথমে দেখতে পাচ্ছেন যে O B C certificate revalidation document required, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন করার জন্য আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। না, প্রথমত লাগবে আপনাদের অনলাইন রিভ্যালিডেশন আবেদন ফর্ম, এটা কোথায় পাবেন আমি কিন্তু সেটাও দেখিয়ে দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা স্কুল সার্টিফিকেট যে কোনো একটা প্রয়োজন। Aadhaar card, voter card, O B C certificate, B D O বা এসডিও ইনকাম সার্টিফিকেট পেরেন্টসের, এবং বিডিও এসডিও ডোমিসিয়াল সার্টিফিকেট বসবাসের প্রমাণপত্র যেটা, এবং পাসপোর্ট সাইজের কালার ফটো এক কপি, স্বঘোষণাপত্র, বাবার আধার কার্ড বা ভোটার কার্ড, মৃত্যু সার্টিফিকেট, যদি বেঁচে না থাকে তাহলে মৃত্যু সার্টিফিকেট দরকার, আর যদি বেঁচে থাকে তাহলে আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা দিলেই কিন্তু হবে। তো আপনারা এটা কীভাবে ডাউনলোড করবেন, তো এখানে ডাউনলোড ফর্ম আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই এই ডাউনলোডে ক্লিক করলেই আপনাদের কাছে কিন্তু এই ডিক্লারেশন ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখতে পারবেন এইটা ডিক্লারেশন ফর্মটা কিন্তু সিম্পলি ডাউনলোড করে ফিল আপ করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন উপরে লেখা আছে ডিক্লারেশন এবং নিচে লেখা আছে self declaration and by the applicant for his her own E W S O B C N C L. তো এখানে আপনাকে ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন বা অনলাইনে অ্যাপ্লাই কীভাবে করতে পারবেন আপনি, প্রথমে আপনাকে ওবিসি সার্টিফিকেটের অফিসিয়াল পোর্টালে আসতে হবে, এটার লিঙ্কটা আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, সরাসরি সেখানে ভিজিট করে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর ওবিসি অ্যাপ্লাই ফর ওবিসিতে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে do you have any digitise caste certificate, তারপরে ইএসএ ক্লিক করতে হবে। এরপর ওবিসি সার্টিফিকেট নম্বর ও ইস্যু ডেট উল্লেখ করে ভেরিফাই ক্লিক করতে হবে। এরপর আবেদন ফর্মের ও যে সমস্ত অপশানগুলি ফাঁকা থাকবে তা ফিল আপ করুন এবং ইনকাম সার্টিফিকেট ও পাসপোর্ট সাইজের কালার ফটো আপলোড করে কিন্তু সাবমিট করুন। আবেদন হয়ে গেলে application form, service details form ও অ্যাকনলেজমেন্ট স্লিপ প্রিন্ট করুন। এরপর নথি সহকারে ও আবেদন ফর্ম নিকটবর্তী এসডি অফিসে কিন্তু জমা করুন। ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন স্ট্যাটাস কীভাবে আপনি চেক করতে পারবেন না, প্রথমে আপনাকে ওবিসি সার্টিফিকেটের অফিসিয়াল পোর্টালে আসতে হবে। এরপর ওবিসি অ্যাপ্লিকেশন চেকে ক্লিক করতে হবে। এরপরে পরবর্তী পেজে আবেদন করার পর পাওয়া যে অ্যাপ্লিকেশান নম্বরটা আপনাকে দেবে সেটা কিন্তু বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। এরপর দেখে নিতে পারবেন আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে নাকি পেন্ডিংয়ে রয়েছে। OBC certificate ডাউনলোড কীভাবে করবেন আপনি না, OBC certificate অনলাইনে ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল পোর্টালে আসতে হবে। এরপর ওবিসি ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে অ্যাপ্লিকেশান নম্বর অথবা সার্টিফিকেট নম্বর উল্লেখ করে আপনার নাম কিন্তু ক্যাপিটাল ওয়ার্ডে অর্থাৎ বড় হাতের কিন্তু বসিয়ে দিয়ে কিন্তু আপনি ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে OBC certificate চলে আসবে, তা প্রিন্ট করে কিন্তু আপনি রেখে দিতে পারেন। তো আমরা যদি এটার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনাদেরকে দেখাই, তো আপনাদের কাছে এটা আসার পরে এরকম একটা পেজ হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। এখানে কার্ট অপশানে কেটে দেবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান রয়েছে। সিম্পলি আপনারা যেহেতু ওবিসির ওপরে করবেন তাহলে ওবিসি দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে, তো সিম্পলি ওবিসি অপশানটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো ওবিসি অপশানটার উপরে ক্লিক করে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান পেয়ে যাবেন। যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে প্রথমটায় ক্লিক করবেন। যদি আপনারা এডিট করতে চান, যদি কোথাও ভুল থাকে তাহলে এখানে ক্লিক করবেন। যদি আপনারা অ্যাপ্লিকেশানটা চেক করতে চান কোথায় অ্যাপ্লিকেশানটা রয়েছে তাহলে এখানে ক্লিক করবেন। এবং আপনারা যদি সার্টিফিকেটটা চেক করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। এবং যদি আপনারা ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করতে চান তাহলে এখানে আপনারা ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে আপনারা সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। এবং এখানে রিপ্রিন্ট এবং চেক সার্টিফিকেট আপনারা এখানে চেক করতে পারবেন। আপনারা কিন্তু এখানে ভিজিট করে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবেন। এটার ভেতরে ক্লিক করলে আমরা যদি অ্যাপ্লিকেশান চেক অপশানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কাছে পেজটা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু এরকম একটা পেজ অপশান চলে আসবে আপনাদের কাছে। এখানে অ্যাপ্লিকেশান নম্বরটা আপনাকে বসিয়ে সিম্পলি সার্চ অপশানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে ভিউ স্ট্যাটাসটা দেখে নিতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারলেন যে ওবিসি সার্টিফিকেটের রিভ্যালিডেশন বা আপডেট পদ্ধতি কীভাবে করতে পারবেন অনলাইনের মাধ্যমে, কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে আপনি সার্চ করবেন এবং কীভাবে আপনি এডিট করবেন, সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M education family. Jai Hind.